পেশোয়ারি বিফ এটা পাকিস্তানের খুবই জনপ্রিয় একটা খাবার। আজকে আমি আপনাদেরকে একদমই অথেন্টিক পদ্ধতিতে পাকিস্তানি নামকিন গোশত এই রেসিপিটা তৈরি করে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন একদমই না টেনে। আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না, সেজন্য একদমই স্কিপ করা যাবে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিছু গরুর মাংস আমি নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে নিজেরা যেভাবে রেগুলারলি খাই সেভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ আমার ইচ্ছে হলো যে আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। সবটুকু মাংস আমি নেইনি, যেটুকু মাংস আমার প্রয়োজন সেটুকু মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হচ্ছে ভিনেগার। খুব বেশি একটা ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই, দেখতে পাচ্ছেন খুবই অল্প একটু ভিনেগার আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর মাংসের সাথে লবণ আর ভিনেগার খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিব। এখানে ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে ভিনেগার দেওয়ার কারণে গরুর মাংসটা ভেতর থেকে অনেকটা নরম হয়ে আসবে। তারপর যাই হোক, মাংসটা আমি এক সাইডে রেখে দিব ম্যারিনেট করে এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা আধা ঘন্টার মতো ম্যারিনেট করে নিতে পারেন, সর্বনিম্ন আধা ঘন্টা। তারপর যেটা করতে হবে, এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, কয়েকটা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে আদা। সবগুলো আমি খুব ভালোভাবে হাত দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ এই সবজিগুলো বা উপকরণগুলো আস্তে আস্তেই দিতে হবে। আমার আলু নিতে মনে ছিল না, দুইটা আলু নিয়ে নিয়েছি মাঝখান থেকে ফালি করে। এখানে শুধু টমেটোর মুখটা আমি কেটে নিয়েছি আর আদাগুলো খুবই পাতলা পাতলা গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এই কালোগুলো হচ্ছে গোলমরিচ। অনেকেই আছে আস্ত গোলমরিচ এখানে ব্যবহার করে, কিন্তু যেটা পাকিস্তানের পেশোয়ারি বিফ অথেন্টিকভাবে তৈরি করে সেখানে কিন্তু তারা গোলমরিচের ফাঁকিটা ব্যবহার করে থাকে। তারপর যাই হোক, আপনারা যদি পেশোয়ারি বিফের আসল স্বাদটা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে হবে। আপনারা একটু আগে লক্ষ্য করেছেন আমি সবজিগুলো কিভাবে কেটেছি। সবগুলো সবজি আর মাংস রান্না করার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে আপনাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে পেশোয়ারি বিফের বিফটা কিন্তু একটু বড় সাইজের থাকে। যেহেতু আমি রেগুলারলি খাওয়ার জন্য আগের থেকেই পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম, সেজন্য আমার পিসগুলো একটু ছোট হয়ে গেছে। আপনারা চাইলে একটু বড় বড় পিস করে এখানে মাংসগুলো নিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। পাকিস্তানি পেশোয়ারি বিফের মধ্যে কিন্তু কোনো রকম কোনো তেল ব্যবহার করা হয় না। অনেকে আছে যে ঘিও দেয় না, তেলও দেয় না, কিন্তু যেটা অথেন্টিক পদ্ধতিতে আসল রেসিপি ওইটার মধ্যে কিন্তু ঘি ব্যবহার করে।
তারপর অনেকেই আছে এই রেসিপিতে বোম্বাই মরিচ ব্যবহার করে। ভুল করেও এখানে বোম্বাই মরিচ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। যারা এখানে বোম্বাই মরিচ ব্যবহার করে তার কারণ হচ্ছে যে, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, তাই হয়তো তারা এখানে ঝালটা খেতে পছন্দ করে। কিন্তু যেটা অরিজিনাল রেসিপি পাকিস্তানি পেশোয়ারি বিফ, সেটার মধ্যে কোনো প্রকার কোনো বোম্বাই মরিচ ব্যবহার করা হয় না, এখানে কাঁচামরিচ ব্যবহার করা হয়। আর ঝালের জন্য কাঁচামরিচের সাথে তো গোলমরিচ ফাঁকি আছেই। অনেকেই হচ্ছে যে গোলমরিচগুলো আস্তে আস্তে দিয়ে দেয়, কিন্তু এটার অরিজিনাল রেসিপিতে সাধারণত গোলমরিচটা ফাঁকি করে দেয়া হয়। তারপর যাই হোক, মাংসের সাথে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। দেখেন মাংসের কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে আসছে, মানে জাস্ট আপনারা চিন্তাও করতে পারবেন না এই অবস্থাতে কি সুন্দর একটা স্মেল আসে, পুরা বাড়ি গন্ধে একদম মোমো করতে থাকে, এত সুন্দর স্মেল আসে। তো যাই হোক, চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু একদমই লো আঁচে করতে হবে। আমার এই সম্পূর্ণ রান্নাটা শেষ করতে প্রায় দেড় থেকে পৌনে দুই ঘন্টার মতো সময় লেগেছিল। আর এইদিকে ঢাকনার যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিতে হবে। প্রায় অনেকক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি কতটুকু সিদ্ধ হয়েছে সেটা দেখার জন্য। আপনারাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একদমই ভেতর থেকে সফট হয়ে নরম হয়ে আসার পালা এবার। সেজন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত। আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখেন ঝোলটা কিন্তু একদমই কমে আসছে। আর হ্যাঁ, এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখন আপনারা পেশোয়ারি বিফ রান্না করবেন তখন কিন্তু অবশ্যই হাড্ডিওয়ালা মাংস নেবেন, সাথে তেল চর্বি মিলিয়ে নেবেন। যেহেতু এই রান্নাতে কোনো প্রকার কোনো তেল ব্যবহার করা হয় না, সেজন্য এখানে তেল চর্বিটা মিলিয়ে নিতে হবে। এইদিকে দেখেন আমার আলু, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাংসও আমি আপনাদেরকে দেখাবো কেমন সিদ্ধ হয়েছে। আর এই পেশোয়ারি বিফটা কিন্তু রুটি দিয়ে খেতেই বেশি মজা। বিশেষ করে পেশোয়ারি বিফের যেই ঝোলটা আছে, এই ঝোলটা হচ্ছে সব থেকে বেশি মজা, মানে এটা বলা যায় যে খুবই জনপ্রিয়। তো আমি আপনাদেরকে একটু চামচ দিয়ে তুলে দেখানোর চেষ্টা করছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন ঝোলটা কিন্তু মানে কতটুকু হয়েছে। এই অবস্থাতেই কিন্তু আমি চুলা বন্ধ করে দিব, আর বেশিক্ষণ রান্না করব না।
কারণ যদি ঝোলটা একদমই শুকিয়ে ফেলি তাহলে কিন্তু খেতে একদমই টেস্ট হবে না। তো এক কথায় অসাধারণ একটা রেসিপি, আমার খুবই ভালো লেগেছে। আর আপনাদেরও যদি কারো এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। অলরেডি আমি চুলা বন্ধ করে দিয়েছি। আমার ঝোলের পরিমাণ কতটুকু আছে সেটাও আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি একটা মাংস তুলে দেখাবো যে এটা কতটুকু সফট হয়েছে। অনেকেই জিজ্ঞেস করতে পারেন পাকিস্তানি পেশোয়ারি বিফ বা নামকিন গোশতের এই রেসিপি আমি কোথা থেকে পেয়েছি। তাহলে আমার উত্তর হবে এই রেসিপিটা আমি আসলে কালেক্ট করেছি এআই এর কাছ থেকে। ইউটিউবেও আমি কয়েকজনের ভিডিও দেখেছি, কিন্তু এক একজনের রান্নার রেসিপি হচ্ছে এক এক রকম, সেজন্য আমি এআইয়ের কাছ থেকে রেসিপিটা কালেক্ট করেছি। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো আমার ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।